হ্যালো আসসালামু আলাইকুম, আমি কাজমাইন খান। এই গ্যাংটক নিয়ে কই গেছি সেটাই এই ভিডিওর মধ্যে বিস্তারিত বলবো।
তো সবাই এক লাগাইতে
তো আমরা সবাই হচ্ছে একসাথে দেখতেছেন, তার মানে হচ্ছে আমরা কোথায় যাইতেছি। তো রোজা তো চলতেছে জানি সবাই আমরা। তো এই রোজার মধ্যে ব্যাচের যে পোলাপাইনগুলো ছিল তারা বলতেছিল যে স্যার চলো আমরা ইফতার পার্টি করি। তো সেখানে হচ্ছে আমরা ইফতার পার্টি করার জন্য বের হয়ে গেছি রাস্তায়। তো কি কি কেনা যায় আসছে, কি কি কিনবো বিস্তারিত হচ্ছে আমরা ভিডিওর মধ্যে দেখাবো। তো আমরা হচ্ছে এখন এই জায়গায় যাইতেছি, সেখান থেকে কি কি
আমরা হচ্ছে এভাবেই সবাই হচ্ছে পিৎজা কিনে গেছে একটা দোকানের মধ্যে। তারপর হচ্ছে ওইখান থেকে কি বলে ওইখান থেকে হচ্ছে আমরা সবকিছু কেনার পরে তারপর হচ্ছে অ্যাডজাস্ট করে কিভাবে কি করা যায় সেটাই দেখব। তো আজকে হচ্ছে আমরা ইফতার পার্টি করব। তো এখানে হচ্ছে আমরা সবাই আছে, আমরা এই প্রায় সাতজন, ওদের একটা ব্যাচ। তো এই ব্যাচে হচ্ছে ইফতার পার্টি হবে।
তো আমরা হচ্ছে এখানে একটা দোকান থেকে হচ্ছে ইফতার কিনবো। ভাই ফুল একটা দিয়েন তো, আর ষাটটা নান দিয়ে। ছিল আমাদের আমরা এই দোকানে হচ্ছে অনেক কিছু আছে ইফতার।
ভালো একটা ছবি তুলবেন, কয়দিন পরে দেখবেন দাম বেড়ে যাবে।
এই যে আমাদের ইয়াগুলো হচ্ছে এখানে করা হয় যখন, এইখান থেকে হচ্ছে আমরা নিব। হ্যাঁ, যেটা না ভাই পিস করা লাগবে না, খালি আপনি খাইতে খাইতে জানেন জানেন ওনারা নিচে এসে খাইতে পারে। চার পিস করবেন? আচ্ছা করেন। হচ্ছে চার পিস করতেছে। তারপর হচ্ছে এটা আমাদের, তারপর হচ্ছে এটা তাদের দোকান। ভিউটা হচ্ছে ভালোই। তো এই যে আমাদের ইফতার কেনা শেষ। তো এই যে আমার হাতে এগুলা ইফতার সব কিছু কেনা শেষ। এখন আমরা হচ্ছে আর কি কি কেনা বাকি আছে সেগুলো হচ্ছে কিনা হচ্ছে আমরা এখন আমাদের বাসায় চলে যাব। তো এখন হচ্ছে আমাদের ওই পিৎজাটা কেনা বাকি, তার কারণ হচ্ছে তখন আমরা পিৎজাটা কিনতে পারি নাই। তো আরেকটা দোকান আছে নবীনগরে, ওইখানে হচ্ছে আমরা এখন যাব পিৎজাটা কেনার জন্য। তো এই ইফতারি এখানে যা যা আছে সব কেনা শেষ। এখানে হচ্ছে আছে একটা আস্ত মুরগি, নান আর হচ্ছে ট্যাং। তারপর হচ্ছে আমরা চলে যাইতেছি এখন নবীনগরে। তো নবীনগর যাইয়া হচ্ছে আমরা কিভাবে পিৎজাটা কিনি এবং হচ্ছে কেমনে কি করি সবই দেখা।
আমাদের পিছনে কম ছিল একজন, তো রোহান এসে পড়ছে আমাদের সাথে। এই রোহান, তাকে আমরা বিদেশি বলে আদর করে।
তো এই যে আমরা এখন চলে আসছি হচ্ছে পিৎজার দোকানে। তো এখন হচ্ছে আমরা দেখতেছিলাম যে আসলে কি নেওয়া যায়। তো আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা হচ্ছে পিৎজা কিনবো, তো টাকা অনুযায়ী হচ্ছে দেখবো যে কয়টা পিৎজা কেনা যায়। তো আমরা হচ্ছে দেখলাম যে পিৎজার দাম হচ্ছে আশি টাকা করে। তো আমরা হচ্ছে দুইটা পিৎজা অর্ডার দিয়ে দিলাম। তো লোকটাকে অর্ডার দেওয়ার পরেই হচ্ছে লোকটা দুইটা পিৎজা বের করতেছে এখন। তো বের করার পরে হচ্ছে ওভেনে হচ্ছে পিৎজা দুইটা গরম করতে দিবে। তো গরম করুক ওনারা হচ্ছে, আমরা হচ্ছে এখানে দাঁড়াইছিলাম। তো আমরা সবাই একসাথে কিনতে আসছিলাম। তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা যাই কিনতেছিলাম না কেন সব কিছু হচ্ছে একসাথে সবাই মিলে কেনাকাটা করতেছিলাম। তো উনি হচ্ছে পিৎজাটা ওভেনে গরম করতে দিল। তো ওনার রেস্টুরেন্টটা দেখতেছিলাম, তো মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে। তো এর আগে আমি পিৎজাটা নিয়েছিলাম। তো উনি পিৎজা গরম করা শেষ, তো উনি হচ্ছে পিৎজাটা কেটে ফেলছে। তো কেটে ফেলা হচ্ছে বক্সের মধ্যে ভরতেছিল। তো এরপরে হচ্ছে আমাদের পিৎজাটা নেওয়া শেষ হয়ে গেছে। তো উনি হালিমও বেচতেছিল। তো হালিম হচ্ছে তুলনামূলক এখানে সবাই পছন্দ করে, যার জন্য আমাদের আর নেই নাই। তো পিৎজা কেনা শেষ। তো পিৎজাটা হচ্ছে বিদেশি তার হাতে করে নিয়ে চলে যাইতেছে। তো এখন হচ্ছে আমাদের পিৎজাটা যে কেনা শেষ, তো এখন হচ্ছে আমরা এখানে চলে যাব। তারপর হচ্ছে আমরা একটা মোজোর দোকানে গেলাম, মানে সেটা মুদি দোকানে গেলাম। সেখানে হচ্ছে আমরা একটা মোজো কিনবো। অবশ্যই আমরা কি বলে মোজো কিনবো। আমরা কোকা কোলা এগুলাকে আসলে বয়কট করছি। তো প্যালেস্টাইনকে যেহেতু মোজো সাপোর্ট করে, যার জন্য হচ্ছে আমরা মোজো কিনতেছিলাম।
তো
একবার একটা দিন তোর তুই তোর বাগেরটা পাবি না তো, তোর বাগেরটা উচ্চা খাবো।
সবাই সব আগেরটা নিবি, টাইম লেগে এমনি করে নিবি।
আরে ভাই তানজিদ ভাই।
এই যে আমাদের ইফতারি করতে রাতুল গো, রাতুলও আছে এখানে। তো এখানে আছে প্রথমে রাজন, তারপর হচ্ছে রোহান, তারপর আবির, ইব্রাহিম, রাতুল, সাব্বির, জাওয়া, আর এটা তো আমি। তো আমাদের হচ্ছে ইফতারি কেনা সবকিছু শেষ। আমার প্রথমে হচ্ছে একটা আস্ত মুরগির যে নান আর হচ্ছে নান সেটা কিনলাম, তারপর হচ্ছে দুটা পিৎজা, তারপর একটা বড় মোজো, আর হচ্ছে কি বলে দুটো ট্যাঙ্ক কিনছি। তো এখন হচ্ছে আমাদের সবকিছু আইটেম সব কেনা শেষ। তো এখন হচ্ছে আমরা ইফতারের জন্য ওয়েট করতেছি যে কখন আজান দিবে আর কখন হচ্ছে আমরা ইফতারি শুরু করব। তো আজকের দিনটা খুবই সুন্দর ছিল সবার জন্যই। তো এটা হচ্ছে একটা ব্যাচ, তাদের ইফতারি পার্টি, এটা প্রথম ইফতার ব্যাচের সাথে করা আমার। এর আগেও হচ্ছে করছি, কিন্তু ওইগুলো হচ্ছে এরকম ভাবে ভিডিও করা হয়নি। তো এই ছিল আমাদের প্রথম ইফতার। তো ইফতারিতে কি কি খাই সেটা দেখাই দেবো, সমস্যা নেই। তো এই যে আমাদের হচ্ছে ইফতার পার্টির এগুলা সব খাবার, আলহামদুলিল্লাহ এখানে এসে আমাদের সব খাবারই আছে, শরবত, খেজুর, তারপর এখানে অনেক খাবার আছে, এখানে আছে চানাচুর, সব এভরিথিং এখানে আছে। তো এই ছিল আমাদের আজকের ইফতার পার্টির আয়োজন। তো সবাই হচ্ছে ছবি তোলার জন্য ব্যস্ত। এখানে হচ্ছে সবাই এখানে আছে সবাই। তো এই ছিলাম আমরা, আমাদের ইফতারের সব আয়োজন।
তো এই ছিল আমাদের সবকিছু। তো আলহামদুলিল্লাহ যে আজকে আমাদের ইফতারিটা খুব ভালোভাবে ডান হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে জয়েন করার জন্য।
কি স্যার?
এই সবাই এখানে আছে, এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় আছে, সবাই এখানে আছে। মধ্যে হচ্ছে যে পিৎজা ছিল, তারপর হচ্ছে এখানে সস গুলা ছিল, তারপর এখানে একটা আস্ত মুরগি ছিল যেটা চার ভাগ করা হয়েছে। তো নান ছিল, এখানে অনেকগুলো শরবত ছিল, এখানে আরো ইহা ছিল বুট, তারপর হচ্ছে আরো এই মোজো, তারপর হচ্ছে এই ছিল আমাদের খাবার। তো আলহামদুলিল্লাহ খাবার এই ছিল। তো আমাদের হচ্ছে এখন আজান দিয়ে দিতেছে, তো এখন আমরা হচ্ছে ইফতার করবো। তো এই যে আমাদের হচ্ছে ইফতারির শেষ মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এই যে এখন হচ্ছে তারা সবাই চানা বুড়ে গুলা খাইতেছে।
সেই মজা, সেই মজা।
আচ্ছা, যত সবকিছু খাইলা কেমন লাগলো সবকিছু?
ভালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্টুডেন্টদের সাথে হচ্ছে এটা নিয়ে আমি আরো চার পাঁচবার ইফতার করছি ব্যাচে, কিন্তু হচ্ছে কখনো ভিডিও করা হয় নাই। তো এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও করা। তো আমাকে আমার পার্সোনালি হচ্ছে সবকিছুই ভালো লাগছে যে তারা তারা হচ্ছে আর জিনিসকে তৃপ্তি পাইছে যে হচ্ছে একশো টাকার মধ্যে এত এত খাবার খাইছে, সবাই কিন্তু একশো টাকা করে দিছিল। তো শুধুমাত্র হচ্ছে আমি দুইশো টাকা দিছিলাম, আর হচ্ছে বাদ বাকি যে শরবত, খেজুর, তারপর হচ্ছে আর কি বুট টুট এগুলো হচ্ছে আমার থেকেই দেওয়া হয়েছে। তো যাই হোক, সব খাবার টাবার তারা পর্যাপ্ত পরিমাণ যার যতটুকু খাবারের অ্যাবিলিটি ছিল তারা ততটুকুই খাবার খাইছে। তো কোনো হচ্ছে কেউ কম কেউ বেশি না, মোটামুটি সবাই ঠিক মতো খাবার খাইছে। তো এই যে তাদের খাবার খেয়ে তারা হচ্ছে চলে গেছে এখন। তো যেখানে যেই পার্টে আমরা খাবার খাইছিলাম সেটা হচ্ছে তারা নিজেরাই ধুয়ে গেছে, ধৌত করছে নিজেরা নিজেরাই। তো জিনিসটা হচ্ছে সবচেয়ে ভালো ছিল যে যেটার মধ্যে খাবার খাইছে তারা নিজেরা ভাগ করে এক একজনে মিলে হচ্ছে ধুয়ে ফেলছে। তো এই ছিল আমাদের ইফতার পার্টি আজকের আয়োজন। তো আলহামদুলিল্লাহ সবকিছু সমাপ্ত। এখন হচ্ছে আমরা নামাজে চলে যাব, আর হচ্ছে পরবর্তীতে আরো দুইটা ইফতার পার্টি না দুইটা ব্যাচের সাথে আসতেছি। আসসালামু আলাইকুম।